হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। ফুলের মালা গল্পের পার্ট নাইন নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আবিরের মাথায় কিছুই ঢুকছে না। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে রুহি বিছানায় গিয়ে ধপ করে বসে পড়লো। মুখটা মলিন আর কেমন যেন একটা চিন্তার ছাপ পড়ছে। আবির বলল, রুহি কি হয়েছে, কোনো সমস্যা? রুহি বলল, কই না তো। আবির বলল, তুমি বললেই হবে নাকি? এর মধ্যে আভা রুমে ঢুকলো। রুহি ওর সাথে বেশ হেসে হেসে গল্প করছে। পরে আভার সাথে ছাদে চলে গেল। আবির ভাবলো হয়তো এমনিতে মন খারাপ লাগছিল, বিষয়টা নিয়ে আর তেমন মাথা ঘামালো না। আবিরের মা রুমে ঢুকতে ঢুকতে বলল, আবির তুই কি ব্যস্ত? আবির বলল, না মা, কেন, কিছু বলবে? বলছে কি, তোর বড় খালামণি আসবে কাল, কয়েকদিন থাকবে। কেন? তার তো বাসায় লোক থাকে না, সে ব্যস্ত থাকে, এই জন্য আমার বিয়েতে পর্যন্ত আসতে পারলো না। বিয়ের কথা তো আমি জানাইনি আবির, তুই তো বললি কাউকে না জানাতে। তখন আবির বলল, হুম ভালো তো, তো কেন আসবে, কোনো দরকার? ওই তোর আঙ্কেল আর সজল গ্রামে যাবে, বেশ কয়েকদিন থাকবে, তাই ওরা দুজন এখানে থাকবে। মানে কি মা, তাহলে সুমনা আর আন্টি দুজনেই বাসায় থাকতে পারবে না? শোনো মা, তোমার আপন বোন না উনি, তবু তুমি তোমার বোন আর বোনের মেয়ের আসলে যে পরিমাণ আদিক্ষেতা দেখাও তাতে আমার একদম বিরক্ত লাগে। আবির শোন, তোকে আগেও বলছি আর এখনো বলছি, ও আমার আপন বোন না হলেও আমার কাছে ও অনেক বেশি কিছু। এমন কোনো আচরণ তাদের সামনে করবি না যাতে আমার বোন কষ্ট পায়। আবিরের মা কথাগুলো বলল। তখন আবির রাগী গলায় বলল, না মা, তা কখনই করব না। খালামণিকে আমি যথেষ্ট সম্মান করি আর সেও আমায় বেশ ভালোবাসে। আমি শুধু তোমাকে এটা বললাম যে অতিরিক্ত আদিক্ষেতা দেখাবে না, আমার ভালো লাগে না। আবিরের মা বুঝছেন ছেলে রেগে যাচ্ছে, তাই তিনি আর কোনো কথা না বাড়িয়ে চলে গেলেন। আবির বেশ চিন্তিত হচ্ছে। রুহি সুমনাকে একদম সহ্য করতে পারে না। আবার সুমনা রুহির রেজাল্টের দিন যেমন রিয়্যাক্ট করলো তাতে মনে হলো ওরও রুহিকে একদম পছন্দ নয়। ওরা এতদিন এখানে থাকলে রুহি কি সহজভাবে নিতে পারবে? বিষয়টা নিয়ে আবির খুবই চিন্তিত হচ্ছে। সন্ধ্যাবেলা মজা করছিল আর স্বর্ণকোষ করছে, কিন্তু রুহি কেমন যেন গম্ভীর। সবাই খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে গেল। আভা পড়তে চলে গেল। আবিরও রোজকার মতো রুহিকে নিয়ে পড়তে বসলো। রুহি রোজ পড়তে বসলে ফাজলামো করবে, নয়তো ঘুমাবে। আবির যে পড়াটাই বুঝিয়ে দিতে যাবে রুহি সেটা নিয়ে মজা করতে শুরু করবে। ট্রল মনে হয় ওর রেডি করাই থাকে। পড়তে পড়তে ঘুমে ঝুমে পড়ে যায়, আর তখন আবির তখন হাত দিয়ে অথবা স্কেল দিয়ে দিয়ে ওর মাথার মধ্যে টোকা দেয় আর রুহি লাফিয়ে ওঠে। আজও এক ঘন্টা যেতে না যেতে রুহির চোখে রাজ্যের ঘুম এসে ভিড় জমালো। ওকে ঝুমিতে দেখে আবির ওর মাথায় বেশ জোরে টোকা দিল। রুহি চমকে গেছে। রুহি মুখ ফুলিয়ে বলল, এত জোরে টোকা দাও কেন, ব্যথা লাগে না মনে হয়? আবির বলল, কি তোমার সমস্যাটা কি? রুহি চোখে ঘুম ঘুম নিয়ে বলল, কোথায়, আমার আবার আমি আবার কি করলাম? আবির বলল, রাতে ঘুমাও না? রুহি চমকে উঠে বলল, হুম ঘুমাই তো। আবির রাগী গলায় বলল, তাহলে সন্ধ্যার সাথে সাথেই অসুস্থ মুরগির মতো ঝিমুতে থাকো কেন?
তখন রুহি মুখ ভার করে বলল, পড়তে বসলেই ঘুম ধরে, আমি কি করব? শোনো, কোনো ইমোশন দেখাবে না, তোমার ওই ইমোশনাল ব্ল্যাকমেল ও আর কাজ হবে না, বেশি ফাঁকিবাজ হয়ে গেছো, চুপচাপ পড়ো, আরেকবার ঝিমুলে খবর আছে। রুহি বলল, হুম। অল্প কিছুক্ষণ পড়ার পর রুহি আবার ঝিমুতে ঝিমুতে বলল, রুহি বলল, আর না, অনেক ঘুম পেয়ে গেছে, চলো না খেয়ে এসে ঘুমাই। আবির বলল, মোটেই না, মাত্র পৌনে নয়টা বাজে, যাও চোখে মুখে পানি দিয়ে আসো। রুহি মুখ ধুয়ে এসে আবিরের সামনে বই খুলে বসলো। বেশ কিছুক্ষণ চোখ পিট পিট করায় বলল, কি ভাবছো? আবির বলল, না। রুহি বলল, ভাবছো তো, আমি জানি তুমি খুবই চিন্তিত, আমি বুঝতে পারছি। আবির এবার বেশ অবাক হলো, ও তো স্বাভাবিকই আচরণ করছে, তবু রুহি বুঝলো কি করে? আবির এ বিষয়ে কিছু না বলে বলল, ফিজিক্স বই ফিজিক্স বই বের করো। রুহি মুখটা একটু বাঁকা করে বই বের করলো, তারপর আবিরের দিকে এগিয়ে দিয়ে বলল, আমার এখানে সমস্যা, এই চ্যাপ্টার একটু আগে বুঝ দাও। আবির ওর কথা মতো বিষয়টা ভালোভাবে বুঝিয়ে দিল। বাড়িতে একটা বাড়তি একটা কথাও বলল না। বোঝানোর সময় রুহিও শুধু মাথা ঝাঁকালো, হ্যাঁ না কিছুই বলল না। কিছুক্ষণ বোঝানোর পর আবির জিজ্ঞাসা করলো, মাথায় ঢুকলো? রুহি চোখে ঘুম ঘুম নিয়ে বলল, কি ঢুকবে? রুহির কথা শুনে আবির থতমত খেয়ে গেছে। চোখ বড় বড় করে রুহির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, পড়া ঢুকছে? রুহি ঘুম ঘুম চোখে বলল, কোন দিক দিয়ে ঢুকবে? এবার আবিরের ধৈর্যের চরম সীমা পৌঁছে গেল। এরকম বাদর মেয়েকে কিভাবে পড়ানো সম্ভব, আর ওই মেয়ে কিভাবে এত ভালো রেজাল্ট করে? ওর তো দিন রাত এটা চিন্তা করতে করতে কেটে যায় যে কাকে কিভাবে পচানো যায়। আবির তবুও রাগ করলো না, কারণ রাগ করলে কোনো লাভ হবে বলে ওর মনে হয় না, বরং রুহি উল্টো বাবাকে নালিশ করবে। তাই ও স্বাভাবিক গলায় বলল, বেশি পাকনামো করলে চুপচাপ সামনে বসে থাকবো, তুমি একা একা পড়বে, আমি তদারকি করব, কিছু বুঝিয়ে দেব না। দিনে তিন চারটা কোচিং এ যেতে হবে আমরা, আমার আর কি, শুধু মাস গেলে বেতন দিব দেব, বেতন দিয়েই দিলেই আমার দায়িত্ব শেষ। তুমি বুঝলে কি বুঝলে না, কতদূর এগিয়ে গেলে, কলেজে গেলে কি গেলে না, ক্লাসে থাকলে কি থাকলে না, ক্লাসে করলে নাকি করলে না, পরীক্ষায় কত নাম্বার পেলে সেটা তোমার ব্যাপার, তোমার লাইফের দায়ভার শুধু তোমার নিজের। কথাগুলো বলল রাগী গলায় আবির। কথাটা বলার পর রুহির চেহারাটা কেমন বদলে গেল, চোখ থেকে সব ঘুম যেন পালিয়ে গেল, চোখ টলমল করে উঠল, মুখটা কালো হয়ে গেল। ও চুপচাপ বইটা টেনে নিয়ে মাথা নিচু করে পড়তে শুরু করলো। আবির মনে মনে বেশ খুশি হলো। আবির কয়েকটা প্রশ্ন করলো, রুহি সবগুলো প্রশ্নের ঠিক ঠিক জবাব দিল। অবাক হয়ে আবির গত কয়েকদিন যেগুলো পড়িয়েছিল কিন্তু রুহি গুরুত্ব দেয়নি, সেগুলো থেকে প্রশ্ন করলো। রুহি এবারও ঠিকঠাক উত্তর দিল। আবিরের যেন বিশ্বাসই হতে চাইছে না। এবার ও এমন কয়েকটি প্রশ্ন করলো যেটা ও এখনই পড়েনি, আগামী দু একদিন পরে পড়ানো শুরু করবে। রুহি সেটারও সঠিক উত্তর দিল। আবির এবার পুরো হা হয়ে গেছে, চোখ বড় বড় করে রুহির দিকে তাকিয়ে আছে। রুহি আবিরের দিকে না তাকিয়ে বলল, এবার কোন সাবজেক্ট বের করব? এবার আর কোনো সাবজেক্ট নয়, এবার গল্প করব। রুহি অবাক হয়ে আবিরের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে মাথা নামিয়ে নিল। আবির এবার একটু আবিরের এবার একটু কষ্ট লাগছে। কেন যেন মনে হচ্ছে রুহি কোনো বিষয় নিয়ে খুব আপসেট, কিন্তু এখন কোন এখন ওকে কোন প্রশ্ন করা যাবে? আপাতত ওর মনটা ভালো করতে হবে। কিছুক্ষণ ভেবে তারপর বলল, আবির বলল, আচ্ছা তোমার কোনো কাজিন নেই? কাউকে তো এতদিনে দেখলাম না। রুহি মাথা না তুলেই বলল, আছে, বিয়েতে এসেছিল। আবির বলল, খুব ভালো, তো নতুন কলেজে কেমন লেগেছে? রুহি মাথা নিচু করেই বলল, হুম ভালো। আবির বলল, কলেজে বন্ধু বান্ধব কতগুলো তোমার? বন্ধু বান্ধবের কথা জিজ্ঞাসা করায় রুহি খুব আনন্দিত হলো। হ্যাঁ, আমার অনেক ফ্রেন্ড, ওরা এত ভালো আর এত ফ্রেন্ডলি, কি বলবো, সবাই খুব মজার। আবির বলল, তাই নাকি? তাহলে তো অনেক মজা হয় তাই না? রুহি বলল, হ্যাঁ খুব মজা হয় আমাদের। আমরা তো ক্লাস না থাকলে ঘুরতে যাই, সিনেমা দেখতে যাই, বন্ধুর বাসায় যাই, আরো কত কি করি। তখন আবির বলল, ক্লাস থাকলে যাও না? I mean class ফাঁকি দিয়ে? রুহি বলল, কখনোই না, ক্লাস ফাঁকি দিয়ে যাবো কেন, তাতে তো আমাদেরই ক্ষতি হবে। আবির বলল, হুম গুড। রুহি বলল, আরো মজার ব্যাপার কি জানো, স্কুলে আমার সবচেয়ে ভালো বান্ধবী যে ছিল ওই আশা এই কলেজে ভর্তি হইছে। আবির বলল, তাই নাকি, সুন্দর তো, কিন্তু এত দূরের কলেজে? রুহি বলল, আমাদের বাসার পাশে ওর মামার বাসা, ও ওখানে থাকতো আর এসএসসি পরে ওদের বাসায় চলে এসেছে, তাই এখানে ভর্তি হয়েছে। আমার যে কি মজা লেগেছে। রুহি অনেক খুশি খুশি হয়ে কথাগুলো বলছে। আবিরের খুবই ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে রুহিকে এরকম খুশি হয়ে কথা বলতে অনেক দিন দেখেনি। মুগ্ধ হয়ে তাকিয়ে আছে রুহির দিকে, কিন্তু আবিরের মাথায় কিছুই ঢুকছে না। রুহি বলল, ক্লাস ফাঁকি কেন দিব, আবার পড়াশোনাও তো মনে হচ্ছে ভালোই করে, তাহলে আজ রুহি কোথায় ছিল? আবিরকে কেন মিথ্যা বলল? রুহি বলল, কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? আবির লজ্জা পেয়ে বলল, কই না তো। রুহি খুবই আপন মানুষদের মতো করে কথা বলছে, কত লক্ষ্মী মেয়ে মনে হচ্ছে। যে কেউ দেখলে ভাববে রুহির মতো শান্ত মেয়ে দ্বিতীয় নেই, অথচ এই বাচ্চা মেয়ে আবির চৌধুরীকে রীতিমতো নাকানি চুবানি খাওয়াচ্ছে। আবির বলল, চলো চলো খেয়ে এসে ঘুমিয়ে পড়ো। হুম। আবির বেরিয়ে গেল, কিন্তু অনেকক্ষণ পরে রুহিকে আসতে না দেখে আবার রুমে ফিরল। ও রুমে ঢুকে দেখলো রুহি একটা ফটো ফ্রেমের মতো কিছু একটার দিকে তাকিয়ে আছে আর বিড়বিড় করে বলছে, এত ভালোবেসেও তোকে আমি আটকে রাখতে পারলাম না, কেন চলে গেলি? তুই বুঝিস না তোকে ছাড়া থাকতে আমার কষ্ট হয়, আমার দম বন্ধ হয়ে আসে।
আবির রুহির কথাগুলো স্পষ্ট শুনতে পেল না, কিন্তু ওর কেমন যেন একটা সন্দেহ হচ্ছে, কি এমন থাকতে পারে যেটা রুহি আবিরের থেকে লুকালো। আবিরকে দেখতে রুহি চমকে উঠলো আর ফটোটা পিছনে লুকিয়ে ফেললো। রুহির কাজে আবির অবাক হয়ে গেছে, কিন্তু এ বিষয়ে কিছু বলল না। আবির বলল, কি ব্যাপার, খেতে আসছো না কেন? সবাই অপেক্ষা করছে তো। হুম। আবির বলল, তাড়াতাড়ি এসো, আমি গেলাম। রুহি বলল, আচ্ছা আসছি। আবির চলে যেতে রুহি ছবিটা লুকিয়ে রেখে ওর পিছু পিছু বেরিয়ে গেল। এবার খাওয়ার টেবিলে সবাই হাসাহাসি গল্পগুজব করছে, কিন্তু রুহি একদম চুপচাপ। বিষয়টা এবার আবিরের বেশ ভাবাচ্ছে। একে তো এই চিন্তা, তার উপর আবার কাল সুমনা আসবে এখানে। দুটো বিষয় নিয়ে ভাবতে ভাবতেই আবিরের মাথা চেপে আসছে। রুহি সবার আগে খাওয়া শেষ করে উঠে রুমে চলে গেল। ঘুমাতে এসে আবির আরো একটা শক খেলো। রুহি উল্টো দিকে মুখ করে একদম দেয়ালের সাথে চেপে শুয়ে আছে, ঘুমিয়েও গেছে। রুহির এমন আচরণে আবির একের পর এক অবাক হয়েই চলছে। প্রতিদিনই রুহি আবিরের গলা জড়িয়ে ধরে ঘুমাবে, আবির বললেও ওকে সরাতে পারে না। অথচ আজ রুহিকে ঘুমাতে দেখে আবির আর ডাকলো না। অফিসের একটু কাজ সেরে ঘুমিয়ে পড়ল। রাত আড়াইটা বাজে। হঠাৎ আবিরের ঘুম ভেঙে গেল। বিছানায় রুহিকে না দেখে বেশ অবাক হলো। উল্টো ওয়াশরুমে দেখলো সেখানেও নেই। পরে ব্যালকনির দরজা খুলে রাখা, কিন্তু কেন দেখে আবির ওখানে গিয়ে দেখলো রুহি দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে, হাঁটুর উপর একটা বই, আর রুহি বইয়ের উপর মাথা ঠেকিয়ে নীরবে কেঁদে চলছে। রুহিকে এভাবে দেখে আবিরের বুকের ভেতর চিনচিন করে উঠল। রুহির পাশে বসে ওর কাঁধে হাত রাখতে রুহি কেঁপে উঠল। বইটা ঠাস করে নিচে পড়ে গেল, আর বইয়ের মধ্যে থেকে ছোট্ট ফ্রেমে বাঁধানো একটা ফটো ছিটকে পড়লো। ফ্রেমটা পড়তে দেখলো উল্টে ভাবে পড়ায় আবির ছবিটা কার সেটা দেখতে পারলো না। রুহি বলল, তুমি? আবির বলল, কি হয়েছে রুহি, আমাকে বলো। রুহি এবার আবিরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিল। আবির কিছুতেই ওকে থামাতে পারছে না। আবির বলল, রুহি আমাকে তুমি বলো, না বললে আমি বুঝতে পারবো না তো। আবির রুহিকে টেনে ছাড়িয়ে সামনে বসালো, ওর চোখের পানি মুছে দিয়ে বলল, এবার বলো কি হয়েছে। আচ্ছা তার আগে বলো, আজ তুমি ক্লাসে ছিলে না, কোথায় ছিলে তুমি? রুহি বলল, আশাদের বাসায়। আবির বলল, তুমি ক্লাস ফাঁকি দিয়ে ওদের বাসায় কেন গেলে? রুহি কাঁদতে কাঁদতে বলল, আমি কি করব, সাকিব সাকিবের ভাইয়ে তো আশা আমাকে লুকিয়ে রাখায় ওর বাসায় নিয়ে গেল। আবির বলল, সাকিব হুইস রুহি? রুহি এবার আবিরকে সাকিবের সাথে কি হয়েছিল, সাকিব ওকে কি থ্রেট দিয়েছিল, সেদিন অনুষ্ঠানে গিয়ে সাকিবকে দেখছিল, সব সব শুনে আবির বলল আবির বলল, এখন তুমি ভয় পাচ্ছ কেন রুহি? রুহি বলল, ও জানে আমি এই কলেজে পড়ি, গত তিন দিন ধরে ও কলেজে এসে আমাকে খোঁজে, প্রতিদিনই আশাকে জিজ্ঞাসা করছিল। আশা বলছিল রুহি কলেজে আসেনি, ও ক্লাস করে না, বাসায় পড়াশোনা করে, কিন্তু বিশ্বাস করেনি। পরে খুঁজতে ক্যাম্পাসে পরে খুঁজতে ক্যাম্পাসে ঢুকতেই আশা আমাকে নিয়ে পেছনের গেট দিয়ে ওর বাসায় চলে গিয়েছিল। আমরা দুই একটা ক্লাস করি, তারপর আমার ফ্রেন্ডরা কেউ ওকে দেখলেই আমি আর আশা পালিয়ে চলে যাই। আবির বলল, আমাকে বলনি কেন রুহি? রুহি চুপ। আবির চিল্লিয়ে বলল, চুপ করে আসো কেন, বলো আমাকে আগে কেন বলো না? রুহি কাঁপা কাঁপা গলায় বলল, ভয় পেয়ে গিয়েছিলাম। আবির চিল্লিয়ে বলল, কিসের ভয়? ওই সাকিব প্রভাবশালী আর আমরা কি ঘোড়ার ঘাস কাটি? ড্যামেট। আবিরের ধমকে রুহি কেঁপে উঠছে। আবির আরো জোরে বলল, ওই ছবিটা কার রুহি? রুহি চমকে উঠলো আর সাথে সাথে ছবিটা আবার লুকিয়ে ফেললো। রুহি রুহি বলল, কোন ছবি? আবির চিল্লিয়ে চিল্লিয়ে বলল, রুহি তুমি আমাকে যতটা বোকা মনে করো ততটা বোকা আমি নই, বলো ওটা কার ছবি ছিল? রুহি চুপ করে মাথা নিচু করে বসে আছে। প্রিয়ন, তোমাদের আজকে একটা কোশ্চেন করি, তোমরা সবাই বইলা যাবা এই কমেন্ট বক্সে এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগতেছে। যদি ভালো লাগে থাকে তাহলে গল্পটা আমি কন্টিনিউ করবো, না হলে আমি দুই এক পার্টের মধ্যে শেষ করে দিব, আর কি শেষ করে পরে নিউ গল্প রিলিজ দিয়ে দিন। এখন তোমরা বলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে গল্প আরো লং করবো। তো বাকিটা তোমরা কমেন্ট বক্সে জানাই দিও। দেখা হইবো পার্ট টেনে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।